আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল মালহার লোন নিয়ে আসছি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দাম থাকবে মাথা নষ্ট দাম থাকবে আজকে। অরিজিনাল মালহার লোন থাকবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন একদম মার্কেটের নিউ ডিজাইন এবং রানিং ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল মালহার লোন। হ্যাঁ, প্রথম একটা ডিজাইন দিয়ে দেখা শুরু করি, অ্যাশ কালার দিয়ে দেখানো শুরু করতেছি। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, একদম প্রিমিয়াম মালহার লোন না হলে নেওয়ার দরকার নেই। রাইডার যাবে দেখে শুনে চেক করে, যদি কথার সাথে কাজের মিল থাকে তারপরে টাকা দিবেন, না হলে ব্যাক করে দিবেন। ঠিক আছে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, পিওর সুতি থাকবে, 2.5 গজ কাপড় মেপে তারপরে নেবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নার কাপড়টা এতটা সফট আর এতটা আরামদায়ক, মানে এটা হাতে নেওয়া পাওয়ার পর কেউ বুঝতে পারবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এগুলো একদম নিউ ডিজাইন, এগুলো একদম নিউ ডিজাইন মাত্রই আসছে, তো সাথে সাথে ভিডিও করলাম। যার যার লাগবে নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অরিজিনাল মালহার লোন দাম থাকছে মাত্র 950 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা, 950 টাকা করে অরিজিনাল মালহার লোন। প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন দাম থাকছে 950 টাকা করে। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, কেউ দামাদামি করবেন। ওইটারই আরেকটা কালার হচ্ছে এটা। হ্যাঁ, প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো একদম নিউ ডিজাইন, এগুলা মাত্র আসছে, একদম নিউ ডিজাইন। যার যার লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, একদম 2.5 গজ কাপড় থাকবে এবং আপনার পিওর সুতি থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এগুলা একদম কাপড় 100% অরিজিনাল লোন না হলে কারো নেওয়ার দরকার নেই। রাইডার যাবে দেখে শুনে চেক করে, যদি কথার সাথে কাজের মিল থাকে তারপরেই হচ্ছে টাকা দিবেন, না হলে রিটার্ন করে দিবেন। ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে। প্রতিটা রানিং ডিজাইন একদম নিউ ডিজাইন মাত্রই আসছে এগুলা, প্রতিটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেস আজকের অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটা হাতাটা হচ্ছে এটা, না নিলেই মিস করবেন। Original lawn, original Malhar lawn. হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। এটা ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা ওড়নাটা শুধু একবার দেখেন, ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না।
এত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। ওড়নাটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। যার যার লাগবে নিয়ে নেন, কাপড় পরে অনেক আরাম পাবেন। মার্কেটে এখন অনেক কোয়ালিটির মালহার বের হয়েছে, বাট আমাদেরটা একদম 100% অরিজিনাল থাকবে। এইটা আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমি সত্য কথা বলতাছি না মিথ্যা কথা বলতাছি। যাচাই করার জন্য হলো এক পিস নেন, যে আমি সত্য বলতাছি না মিথ্যা বলতাছি, যাচাই করার জন্য হলো এক পিস নিয়ে দেখেন যে আসলে আমরা আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন একদম নিউ ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এবং প্রতিটা ড্রেসের পিকচার আপলোড দেওয়া থাকবে। অনেক সময় ভিডিওতে দেখে কালার ডিজাইন ঠিকমতো বোঝা যায় না, তো সেই ক্ষেত্রে হচ্ছে পিকচার আপলোড দেওয়া থাকবে আমাদের পেজে। কারো যদি ডিজাইন দেখতে মন চায় যায় ওখান থেকেও দেখে নিতে পারবেন। আবার যদি কারো যদি জমজম সুইজ লোনও লাগে, জমজম সুইজ লোন আমাদের পেজে অনেক কালেকশন আছে, ওখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে পেজে ঢুকে দেখে নিতে পারবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি না বললেই না, এতটা ভালো কাপড়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে 150 টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার আছেন যারা, 150 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এটা দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, সালোয়ারের কাপড়ও পিওর কটন থাকবে এবং 2.5 গজ কাপড় থাকবে। দাম থাকছে 950 টাকা করে। কেউ দামাদামি করবেন, এটা 1000 প্লাস সেল হয়, 1000 টাকা প্লাস সেল হয় সব জায়গায়। তো আমরা দিচ্ছি হচ্ছে 950 টাকা করে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো শুধু দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, ডিজাইনগুলো শুধু একবার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর একদম। সবচেয়ে বড় কথা হচ্ছে একদম নিউ ডিজাইন, এগুলো একদমই নিউ ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এবং অনেক বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুব দ্রুত দেখায় দিব আপনাদেরকে, বেশি সময় নিব না, যত দ্রুত সম্ভব দেখায় দিব যাতে আপনাদের বেশি সময় নষ্ট না হয়, যত দ্রুত সম্ভব দেখায় দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট।
দাম 950 টাকা করে। অরিজিনাল মালহার লোন দাম থাকছে 950 টাকা করে। হ্যাঁ, দাম থাকছে মাত্র 950 টাকা করে। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। এটা দেখেন নেভি ব্লু কালার, এটা শুধু ডিজাইনটা একবার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা হচ্ছে এটা, এইটা হচ্ছে হাতাটা, হ্যাঁ অসম্ভব সুন্দর। এবং কাপড় কোয়ালিটি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে এটা কি কোয়ালিটির কাপড়, অনেক হাই কোয়ালিটির কাপড় এটা। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ কাপড় থাকবে। এবং রং কস 100% গ্যারান্টি থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা। নেওয়ার পর যদি কেউ বলেন যে রং কস উঠছে, 100% গ্যারান্টি থাকবে এক্সচেঞ্জের, ঠিক আছে। রং কস 100% গ্যারান্টি, রং কস উঠবে না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকছে 950 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন, দাম থাকছে 950 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটি বলতাছি, প্রিমিয়াম কোয়ালিটি যদি না পান কারো নেওয়ার দরকার নেই, গাড়িটা যাবে 100% যদি প্রিমিয়াম কোয়ালিটি না হয় নেওয়ার দরকার নেই কারোর, কারণ আমরা মিথ্যা কথা বলে সেল করি না, যা আছে সত্য কথা বলে সেল করার চেষ্টা করি। কারণ টাকা দিয়ে কিনে এনে ব্যবসা হালাল জিনিস, ব্যবসাকে কেন হারাম করব। যা আছে সত্য কথা বলে সেল করি, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওনা। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে এবং অনেক বড় থাকবে, নামাজি ওনা থাকবে। চার্জার লাগবে নিয়ে নেন, হ্যাঁ চার্জ যেটা লাগবে নিয়ে নেন। দ্রুত স্ক্রিনশট দিতে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, একটু ব্ল্যাক কালার যারা পছন্দ করেন, একটু কালারফুল নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যারা ব্ল্যাক পছন্দ করেন, একটু কালারফুল, ব্ল্যাকের সাথে কালারফুল পছন্দ করেন নিতে পারেন, খুব সুন্দর হবে। সালোয়ারটা হচ্ছে এটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা একটু দেখে কাছের থেকে, একদম পিওর সুতি থাকবে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির ওনা থাকবে। রং কস 100% গ্যারান্টি আছে, আমি আবারও বলে দিচ্ছি, রং কস 100% গ্যারান্টি আছে। রং উঠে যাবে, কাপড় খারাপ হবে, এগুলো নিয়ে টেনশন করবেন না। Anas Fashion Bd যেটা যেরকম থাকে বলে দেয়, যেটা যেরকম থাকে বলে দেয়। এই ডিজাইনটা দেখেন, মানে কোনটা থেকে আজকে কোনটা নেবেন আপনি আলো হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা দেখানো হয়েছিল না, এটা দেখানো হয়েছিল, এটা দেখানো হয়েছিল, ঠিক আছে, এটা দেখানো হয়েছিল।
এটা দেখেন স্কাই ব্লু, স্কাই ব্লু আমি জানি অনেকেরই ফেভারেট, যার যার লাগবে নিয়ে নেন, খুব দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করে নিতে হবে। স্কাই ব্লু খুবই সুন্দর কালার। আমি জানি না ভিডিওতে কালারটা কেমন দেখা যাচ্ছে, কিন্তু আশা করি যদি আপনারা ভিডিওতে কালার ভালো মতো বুঝতে না পারেন তো সেক্ষেত্রে আমাদের পিকচার আপলোড দেওয়া থাকবে আমাদের পেজে, ওখান থেকেও চাইলে আপনি দেখে নিতে পারেন, কারণ পিকচারে রিয়েল কালারটা থাকে, হয়তো বা একটু 19-20 থাকে, কিন্তু পিকচারে রিয়েল কালারটা থাকে। এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওনা। হ্যাঁ, ওনাটা দেখেন খুবই সুন্দর, এবং কাপড় হাতে পাওয়ার পর মন ভরে যাবে, এইটুকু বলতে পারি যে কাপড় নিয়ে কেউই কমপ্লেন দিতে পারবেন না। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এইটা দেখেন কত সুন্দর, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, মালহার ডিজিটাল লোন লেখা থাকবে। সত্যি কথা বলতে মানে এখন 400-500 টাকা দিয়ে লোন পাওয়া যায়, ওইটা তো মালহার ডিজিটাল লোন লেখা থাকে। তো লেখাটা বড় কথা না, এই জন্য দেখাচ্ছি না যে লেখা বড় কথা না, কাপড় হচ্ছে ভালো বড় কথা, যে কাপড় ভালো দিচ্ছি কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ লেখা তো এখন 400-500 টাকা দামে যে লোন পাওয়া যায় ওগুলোও মালহার ডিজিটাল লোন লেখা থাকে। সালোয়ারটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, কাপড় 100% অরিজিনাল দিচ্ছি, এটার জন্য আপনারা একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এটা নিয়ে কোনো কমপ্লেন নেই যে কাপড় খারাপ দিচ্ছি, কাপড় 100% ভালো দিচ্ছি। দাম থাকছে 950 টাকা করে, যার যার যেটা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, কোনটা দেখাবো? এটা তো অসম্ভব সুন্দর জাম কালার। হ্যাঁ, জাম কালার, এটা তো নিয়ে তো কারাকারি লেগে যাবে, এতটা সুন্দর এটা, মাশাআল্লাহ। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর। এটা হাতাটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, হাতাটা, সালোয়ারটা হচ্ছে এটা, পিওর সুতি থাকবে, 2.5 গজ থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন তাদের জন্য 150 টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার নিলে কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস কত বলছি? 950 টাকা করে। প্রাইস নিয়ে কেউ দামাদামি করবেন না, প্রাইস থাকবে 950 টাকা করে, অরিজিনাল মালহার লোন। হ্যাঁ, এইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ক্রিমের সাথে হচ্ছে আপনার কম্বিনেশনটা হচ্ছে স্কাই ব্লুর সাথে, স্কাই ব্লুর সাথে হচ্ছে ক্রিমের সাথে হচ্ছে স্কাই ব্লু কম্বিনেশন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, চার্জার লাগবে নিয়ে নেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। চার্জার যেটা লাগবে নিয়ে নেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং এইটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, এবং সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, দেখে তারপর নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। যাইটা যাবে কথার সাথে যদি কাজের মিল থাকে তারপরেই নেবেন, কথার সাথে কাজের মিল না থাকলে নেওয়ার দরকার নেই। কারণ ব্যবসা একদিনের জন্য না। আজকে যদি ভালো জিনিস দিই তাহলেই কিন্তু নেক্সট টাইম আবার আপনারা আমাদের কাছ থেকে নেবেন। হ্যাঁ, নেক্সট টাইম আবার নেবেন। যদি খারাপ জিনিস দিই আজকেই শেষ, আজকেই শেষ। খারাপ জিনিস দিলে একদিনই শেষ। একদিনে তো আর ব্যবসা করে হচ্ছে আমাদের চলবে না, না সব ব্যবসা করতে হলে অলওয়েজ কাস্টমারকে ভালো জিনিস দিতে হবে। আর এগুলার রং কস 100% গ্যারান্টি থাকবে। আমি সবাইকে বলে দিচ্ছি রং কস 100% গ্যারান্টি থাকবে। এইটা কার লাগবে, এইটা কার কার লাগবে? অসম্ভব সুন্দর কালার। এটা দেখার পরে অনেকেই পাগল হয়ে যাবে এটা নেওয়ার জন্য। এটা কার কার লাগবে নিয়ে নেন। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর এটা। ব্যাক পার্টটা হচ্ছে এটা। যার যেটা লাগবে না এটা। হাতাটা দেখেন মাশাআল্লাহ, হাতার ডিজাইনটা শুধু একবার দেখেন, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। এটা আমার শুরুতে দেখান দরকার ছিল এই ডিজাইনটা। এটার কালারটা এতটা সুন্দর, মানে বলার ভাষা নেই যেটা কালারটা এতটা সুন্দর। এটা রিয়েল কালারটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ওড়না থাকছে। হয়তো ভিডিওতে অনেক সময় বোঝা যায় না, কিন্তু ওড়না ফ্রি সাইজ থাকবে। জামার কাপড় 80 প্লাস বডি থাকবে এবং 48 লং থাকবে। হ্যাঁ, 48 লং থাকবে এবং বডি থাকবে 80 প্লাস। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসটা। হ্যাঁ, স্লিভসের কাপড়টা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের ডিজাইনগুলো আশা করি সবাই অনেক ভালো লাগবে। এতদিন জমজম সুইচ সেল করছি, তো চিন্তা করলাম বোনের জন্য গরম পড়ছে, এখন নিয়ে মালহার লোন নিয়ে আসি, কারণ মালহার লোন পরে খুবই আরামদায়ক। গরমের জন্য মালহার লোন খুবই আরামদায়ক। তার মধ্যে যদি হয় প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন, তাহলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর ওড়না।
তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে 950 টাকা করে, কেউই দামাদামি করবেন না। দাম থাকছে হচ্ছে 950 টাকা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আপনার পছন্দের ড্রেস নিয়ে নিতে হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেস নিয়ে নিতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আজকের ড্রেস যদি পছন্দ না হয় তাহলে বলার ভাষা নেই, কারণ সবগুলো নতুন ডিজাইন। এটা হাতাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হাতার ডিজাইনটা। আজকে একটু বেশি বলতেছি সুন্দর সুন্দর, কেন বলতেছি জানেন? কারণ ডিজাইন, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, এই জন্য বলতেছি যে খুব সুন্দর। আজকে বারবার এই কথাটা কেন বলছি, কারণ আজকের ডিজাইনটা সত্যি বলতে খুব সুন্দর। ওইটা হয়তো আপনারা দেখার পরও বুঝতে পারবেন যে আজকে ডিজাইনগুলো না খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মালহার ডিজাইন মানেই হচ্ছে ইউনিক, নতুনত্ব। হ্যাঁ, ওড়নাটা দেখেন খুব সুন্দর। যারা যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে 950 টাকা করে। আর যদি জমজম সুযোগ কারো লাগে আমাদের ইনবক্সে, আমাদের পেজে আছে, দেখে নেবেন। হ্যাঁ ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নিতে হবে। শাড়ি ডিজাইন, এটা হচ্ছে শাড়ি ডিজাইন, মালহার লোনের এটা হচ্ছে শাড়ি ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এইটা হচ্ছে হাতাটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং 100% রং কস গ্যারান্টি থাকবে। রং তো দূরের কথা, কষও উঠবে না, কষও গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা শুধু একবার দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি মালহার লোন থাকবে, 950 টাকা করে আছে। চার্জার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।